আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মেরিনা রহমান, লিভার বিশেষজ্ঞ, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। আশা করি সবাই সুস্থ আছেন। আপনারা জানেন, বিশ্বায়নের এই যুগে আমাদের জীবনধারার পরিবর্তনের সাথে সাথে বেড়েছে বেশ কিছু রোগের প্রাদুর্ভাব। এমন একটি রোগ হচ্ছে fatty liver. বাংলাদেশের প্রায় ১/৩ মানুষ fatty liver রোগে আক্রান্ত। নামেই বোঝা যাচ্ছে fatty liver হলো লিভারের মাত্রাতিরিক্ত চর্বি। আমাদের চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় লিভারে যখন শতকরা ৫ ভাগের বেশি চর্বি জমে থাকে তখন আমরা fatty liver বলে থাকি। fatty liver কেন দুশ্চিন্তার কারণ? সাধারণত লিভারের বাড়তি চর্বি যখন ইনফ্লামেশন বা প্রদাহের মাধ্যমে লিভারে হেপাটাইটিস করে থাকে তখন আমরা বলি নন অ্যালকোহলিক স্টিয়াটোহেপাটাইটিস বা সংক্ষেপে ন্যাশ। আর এই ন্যাশ লিভার সিরোসিসের অন্যতম প্রধান কারণ এবং সম্প্রতি এর ব্যাপ্তি এতটাই বেশি যে বাংলাদেশে লিভার সিরোসিসের অন্যতম কারণ হিসেবে হেপাটাইটিস বি ভাইরাসের পরেই ন্যাশ সিরোসিসের অবস্থান। কারা এই ন্যাশ বা fatty লিভারের ঝুঁকিতে রয়েছে? যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, বাড়তি ওজন, রক্তে অতিরিক্ত চর্বি অথবা হাইপোথাইরয়েডিজম রোগ রয়েছে, এসব ব্যক্তি fatty লিভারে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে থাকে। এর পাশাপাশি যাদের জেনেটিক ফ্যাক্টর বা পজিটিভ পারিবারিক ইতিহাস রয়েছে তাদের ক্ষেত্রেও fatty liver থেকে ন্যাশ বা সিরোসিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি। fatty লিভারে রোগ লক্ষণ কী কী? সুনির্দিষ্টভাবে বলতে গেলে fatty লিভারের আসলে সেরকম কোনো লক্ষণ নেই। লিভার সিরোসিসের জটিলতা তৈরি না হওয়া পর্যন্ত সাধারণত আমরা তেমন কিছু দেখতে পাই না। তবে কেউ কেউ হয়তো পেটে ব্যথা, পেট ভার হয়ে যাওয়া, হজমে গোলমাল এমন কিছু সমস্যা অনুভব করতে পারে, তবে তা একেবারেই নন স্পেসিফিক। আর এজন্যই fatty liver রোগটিকে বলা হচ্ছে নীরব ঘাতক। সুতরাং বোঝা যাচ্ছে fatty liver থেকে বাঁচতে সচেতনতার কোনো বিকল্প নেই। আর এজন্য আপনি যদি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, লিভার, রক্তে চর্বি, অতিরিক্ত ওজন, হাইপোথাইরয়েডিজম এসব রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনি লিভারের ঝুঁকিতে আছেন। আর এজন্য আপনার উচিত আজই এসব স্বাস্থ্য ঝুঁকি বিষয়ে আপনার সতর্ক হওয়া। এখন আসি fatty লিভারের চিকিৎসার বিষয়ে। এখন পর্যন্ত fatty লিভারের সর্বসম্মত যে চিকিৎসা পদ্ধতি সেটি হলো জীবনযাত্রার মান পরিবর্তন বা সংক্ষেপে লাইফস্টাইল মডিফিকেশান। ঔষধের ভূমিকা এখানে বেশ গৌণ। তো কিভাবে আপনি আপনার লাইফস্টাইল পরিবর্তন করবেন? উত্তর খুবই সহজ। আপনি প্রতিদিন 30 মিনিট হাঁটার অভ্যাস করুন, কায়িক পরিশ্রমের অভ্যাস করুন। বিশেষ করে আপনি আপনার বাড়তি ওজন কমিয়ে আনুন বা ওজন নিয়ন্ত্রণে আনুন। খাদ্য তালিকা থেকে বাদ দিন অতিরিক্ত তেল, চর্বি, ফাস্ট ফুড এরকম খাবার, আর যুক্ত করুন শাকসবজি, ফলমূল, মাছ এরকম পুষ্টিকর এবং উপকারী খাবার। এছাড়া অতিরিক্ত ভাত বা শর্করার পরিমাণও কমিয়ে নিয়ে আসুন, পরিমিত পরিমাণে শর্করা গ্রহণ করুন। এছাড়া আপনার যদি ডায়াবেটিস, হাই প্রেশার, হাইপোথাইরয়েডিজম, রক্তে চর্বি এরকম রোগ থাকে সেগুলোর যথাযথ চিকিৎসা করুন।
সর্বোপরি সবশেষে আমরা বলতে চাই, আপনার fatty liver হয়েছে তার অর্থ এই নয় যে আপনার লিভার নষ্ট হয়ে গিয়েছে। তবে আপনি লিভারে কিছু মারাত্মক রোগ যেমন লিভার সিরোসিস, লিভার ক্যান্সার এসবের ঝুঁকিতে আছেন। সমাধান হলো লিভার বিশেষজ্ঞের পরামর্শ এবং আপনার সদিচ্ছার মাধ্যমে আপনার জীবনযাত্রা পরিবর্তন করে আপনি লিভারের এসব মারাত্মক রোগ প্রতিরোধ করতে পারেন। তাই আজই সচেতন হন, সুস্থ থাকুন। ধন্যবাদ।